Lesson 5, at a bookshop, বইয়ের দোকানে। Look at the picture and answer these questions. ছবিগুলো দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। What is it? এটি কি? Where can you find it? Is there a bookshop near your house or school in your upazila or town? Tell about it. Can you guess what the people in the picture are talking about? আমরা যেসব প্রশ্নগুলো দেখলাম তার অর্থগুলো এমন দাঁড়ায়। What is it? এটা কি? আমার ছবিতে যা দেখতে পাচ্ছি। Where can you find it? তুমি এগুলো কোথায় পাবে বা কোথায় পেতে পারো? Is there a bookshop near your house? যদি তোমার বাসার পাশে অথবা school অথবা উপজেলা অথবা টাউনে এই ধরনের বই এর দোকান কি রয়েছে? টেল অ্যাবাউট it, থাকলে বলো, তার ব্যাপারে বলো। Can you guess what the people in the picture are talking about? তুমি কি ধারণা করতে পারো যে ছবির লোকগুলো কোন বিষয়ে কথা বলছে? এই প্রশ্নগুলো উত্তর দিবে ছবি দেখে, তোমাদের ব্যক্তিগত কাজ। বিতে দেখা যাচ্ছে listen to the teacher or CD, answer the following questions. নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য টিচার অথবা সিডি শোনো। What do you mean by in stock or out of stock? In stock means, অর্থাৎ ইন স্টক এবং আউট অফ স্টক বলতে কি বোঝো? Answer, in stock means supply of goods is available and out of stock means the supply is not available. অর্থাৎ ইন স্টক দ্বারা পণ্যের প্রাপ্ততাকে বোঝায় এবং আউট অফ স্টক দ্বারা পণ্যের অপ্রাপ্ততাকে বোঝায়। নাম্বার টুতে, who are talking in this conversation? কে কথা বলছে এই কনভারসেশন বা কথোপকথনে? Answer, a student and the book seller are talking in the conversation. তাহলে নাম্বার তিনে বলতে পারতেছি, where is the conversation taking place? এই কথোপকথনটি কোথায় ঘটছে? The conversation is taking place at a bookshop. কথোপকথনটি ঘটছে একটি বইয়ের দোকানে। Number 4, how many books does the student want? শিক্ষার্থী কতগুলো বই চায়? Answer, the students wants two more books. শিক্ষার্থী দুখানা বা তারও অধিক বই চায়। নাম্বার ফাইভে, what books does he want to buy? সে কি কি বই কিনতে চায়? Answer, he wants to buy an English grammar and a Bengali grammar. সে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণ বই কিনতে চায়। নাম্বার সিক্সে, how much do the books cost? বইগুলোর দাম কত? The books cost 300 taka. বইগুলোর দাম 300 টাকা। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। নাম্বার সিতে, work in pairs, one of you is a customer and the other is a shop assistant. Make a dialogue saying the following sentences in the right order. Then write the dialogue in your notebook and act it out. তোমাদের জোড়া জোড়া কাজ করতে হবে। তোমাদের একজন খরিদ্দার এবং অন্যজন দোকানি বা দোকান সহকারী ভাবো।
সুবিন্যস্তভাবে নিচের বাক্যগুলো দিয়ে একটি আলাপন তৈরি করো। তারপর আলাপনটি তোমার নোট বইতে লেখো এবং এটার অভিনয় করো। Thanks, ধন্যবাদ। Hello, can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Hello, can I help you? Yes, an eraser too. হ্যাঁ, একটি ইরেজারও। 15 টাকা please. Here you are. Sure, anything else? ইত্যাদি। এই ডায়ালগ, এই সেন্টেন্সগুলো দিয়ে আমাকে একটি ডায়ালগ করতে হবে।